আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করেছেন। জাহান্নামের আংটা হবে সত্তর হাজার, ওই আংটাগুলোকে শিকল লাগানো হবে সত্তর হাজার, এক একটা শিকল ধরবে আল্লাহর ফেরেশতারা। আর ফেরেশতাদের সংখ্যা কত হবে? আল্লাহর নবী বলেন এইরকম ফেরেশতা একজন দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা এক একটা শিকল ধরবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এক একটা শিকল ধরবে কতজন ফেরেশতা বলেন? সত্তর হাজার ফেরেশতা। এক একটা শিকল সত্তর হাজার ফেরেশতা করে যদি ধরে, তাহলে সত্তর হাজার শিকলকে ধরতে কত কোটি কোটি ফেরেশতা ধরে ফেলবে, তবুও জাহান্নামকে আটকাইতে পারবে না। গর্জন দিতে দিতে জাহান্নাম জাহান্নামী মানুষগুলাকে ধরার জন্য, খাওয়ার জন্য যেতে থাকবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কি করে সেই দিন সহ্য করবেন? কি করে সেই দিন জাহান্নাম থেকে বাঁচবেন? কেমনে বাঁচবেন? যাদের সম্পর্ক দুনিয়াতে জাহান্নামের সাথে, কিয়ামতের ময়দান সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। জাহান্নামের সাথে সম্পর্ক কি কি একটুখানি শুনে যান, আমল করেন আর না করেন শুনেন, মন দিয়ে শোনেন, কেউ আবার অন্তরে ব্যথা পায়া চলে যায় না। আপনি এতটুকু বোঝেন, কোরআন সুন্নাহর কথাগুলো যদি আমি যেই কাজ করি এই কথার বিপরীত হয় তাহলে আমার ভুল, আমি সামনে সংশোধন হব, কিন্তু কোরআন সুন্নাহর উপরে খেপে যাওয়া যাবে না। জাহান্নামের সাথে সম্পর্ক কি কি জিনিস, তার মধ্যে এক নম্বর হইল আগুন। জোরে বলেন, এক নম্বর জিনিসের নাম কি? আগুন। বলেন না, জাহান্নামের এক নম্বর জিনিসের নাম কি? আগুন। দুই নাম্বার, জাহান্নামের দুই নাম্বার জিনিসের নাম হলো ধোঁয়া। বলেন, জাহান্নামের দুই নাম্বার জিনিসের নাম কি? ধোঁয়া। অর্থাৎ জাহান্নামকে আল্লাহ এমন ভাবে জ্বালাবে, হাদিসে আসছে প্রথমে এমন ভাবে জ্বালাবে হাজার বছর পর্যন্ত জ্বালাতে জ্বালাতে ওই জাহান্নামের আগুনটা লাল হয়ে যাবে। জোরে বলেন কি হবে? লাল হবে। দ্বিতীয়বার যখন আবার জ্বালাবে, জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনটা সাদা হয়ে যাবে। জোরে বলেন কি হয়ে যাবে? সাদা হয়ে যাবে। তিন নাম্বার সেকশনে জাহান্নামকে আবার যখন জ্বাল দিতে থাকবে, জ্বালাতে থাকবে, জ্বালাতে জ্বালাতে জাহান্নামের আগুনটা কালো হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বুঝতে যদি কষ্ট হয় আমার আপনার মা বোনদেরকে জিগায়েন, যখন ধান সিদ্ধ করে ওই সময় দেখবেন বড় বড় চলা খড়িগুলো এনে ওই ধান সিদ্ধের চুলার মধ্যে লাগায় দেয়। প্রথমে যখন জ্বলে তখন দেখবেন কি সুন্দর লাল টকটকা আগুন, একটু যখন ধীরে ধীরে আগুনটা বৃদ্ধি পায় দেখবেন আগুনটা কেমন যদি সাদা সাদা ভাব। এর কিছুক্ষণ পরে এমন অবস্থা তৈরি হয় আগুনটা অন্ধকার হয়ে যায়। অন্ধকার হয়ে মাঝে মাঝে বোম বাস্টিং এর মতো ঠাস করে আওয়াজ হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে দুনিয়ার আগুনের যদি তিন অবস্থা হয়, জাহান্নামের আগুনও এরকম তিন অবস্থা হবে। সর্বশেষ অবস্থা হলো জাহান্নামের আগুনটা কালো হয়ে যাবে, এত বেশি জাল দিবে যে জাহান্নামের আগুন কালো হয়ে যাবে। আর জাহান্নাম থেকে ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়বে, ওই ধোঁয়ার কারণে অন্ধকার হয়ে যাবে। এরপরে তিন নাম্বার জাহান্নামের মধ্যে পাওয়া যাবে দুর্গন্ধ। জোরে বলেন, তিন নাম্বারে কি? দুর্গন্ধ। বলেন না সবাই, তিন নাম্বারে জাহান্নামের কি পাওয়া যাবে? দুর্গন্ধ না সুগন্ধ? জোরে বলেন, সবাই বলেন দুর্গন্ধ, একেবারে দুর্গন্ধ। এই তিনটা জিনিস জাহান্নামের মধ্যে পাওয়া যায়। এই তিনটা জিনিস দুনিয়ার কোন কোন বস্তু আছে যেই বস্তুর সাথে তিনটা জিনিস পাওয়া যায়। এক নাম্বার সেই বস্তুর নাম হলো হুক্কা যারা টানি, গাঞ্জা যারা জ্বালায় খায়, এরপরে বিড়ি সিগারেট যারা খায়। ও পৃথিবীর মুসলমান ভাই, কলিজা দিয়ে আমার কথাগুলো শোনেন, জাহান্নামের আগুনের সাথে এই জিনিসগুলোর সম্পর্ক কিভাবে? এক নাম্বার বিড়ি সিগারেট আর গাঁজা খাওয়ার সময় আগুন আছে না নাই? জোরে বলেন। আগুন দিয়ে ধরাতে হয়। এক নম্বরে আগুন, এই বিড়ি সিগারেটের আগুন, এই আগুনটা জাহান্নামের আগুন আছে, মিলছে কি মেলে নাই? জোরে বলেন। দুই নাম্বার জাহান্নামের আগুনের ধোঁয়া। ও মুসলমান, এই দুনিয়ায় যে বিড়ি সিগারেট যেগুলো খায় এগুলোর মধ্যে ধোঁয়া আছে নাকি নাই? তিন নাম্বার জাহান্নামের দুর্গন্ধ। আমি আপনাদের কাছে জানতে চাই, আকিজ বিড়ি আর জলিল বিড়ি মনে হয় অনেক সুগন্ধ, কি দুর্গন্ধ, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা মনে রাখেন, এই তিনটা জিনিসের সাথে সরাসরি জাহান্নামের সম্পর্ক। ও মুসলমান, এরপরে যখন বিড়ি খায়, এই দুনিয়ার জমিনে অগ্নি পূজারী মানুষ আছে যারা আগুনকে পূজা করে। আমি আপনি যখন বিড়িটা মুখের মধ্যে নেই, এই মুখের মধ্যে বিড়ি নিয়া আমি আপনি যেন আল্লাহর সিজদা দিলাম না, আল্লাহর ইবাদত করলাম না, পূজা করলাম বিড়ি সিগারেটের আগুনকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, রাগ কইরেন না, মন দিয়ে শোনেন, একটুখানি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। এতটুকু মনে রাখেন, আমার দুনিয়ার হায়াত চিরদিন না, বেশি দিন বাঁচবো না, দুই একদিন বাঁচতে পারি, দুই এক বৎসর বাঁচতে পারি, অর্থাৎ আশি বৎসর নব্বই বৎসর বাঁচতে পারি, এরপরে কিন্তু হায়াত নাই, অবশ্যই মরতে হবে। কিন্তু আমার মরে যাওয়াটা যদি জাহান্নামের সঙ্গে মিলে যায়, ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, ঠিক কিনা?
এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আসুন, আপনারা যদি হাউজে কাউসার আল্লাহর নবীর কাছ থেকে পান করতে চান, আল্লাহর নবীর আদর্শ হলো বিড়ি খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায়ভাবে দুনিয়ায় কাউকে কারো উপর আঘাত করা যাবে না, জুলুম নির্যাতন করা যাবে না, অত্যাচারী হওয়া যাবে না। ও মুসলমান, এইসব আমল যদি করতে পারি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর নবীজি হাউজে কাউসারের পানি একবার মানুষগুলো যদি পান করে কোনোদিন পিপাসার্ত হবে না। এই জন্য বলছিলাম, জাহান্নামকে যখন ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা এক একটা শিকল ধরে যখন আটকাতে পারবে না, জাহান্নামী ব্যক্তিকে খাইতে যাবে, এমন মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে জাহান্নামীদেরকে বলবে, এই জাহান্নামীরা আর তোরা থাকিস না, তোরা যদি এখনো বাহিরে থাকোস আমার জাহান্নাম কিন্তু ফিরা কেউ রাখতে পারবে না, তোদেরকে আইসা খাবেই, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আর যদি জাহান্নাম উঠে আসে, হাসরের ময়দান তছনছ করে দিবে। ও দুনিয়ার উম্মত, এই জন্য বাঘগুলোর খাঁচায় বন্দি রাখে, সিংহরে খাঁচায় বন্দি রাখে, ক্ষুধার যন্ত্রণায় যখন ছটফট করে তবুও কিন্তু তাদেরকে খাঁচা থেকে বের করে না, কারণ খাঁচা থেকে একবার যদি বের হয়ে যায় পুরা এলাকা তছনছ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম যদি সেখান থেকে ছুটে যায় আর কাউকে দেখবে না, যাকে পাবে তাকেই ধরবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতা, এই হাসরের ময়দানে আমার মুমিন বান্দারাও আছে, এই কাফের মুশরিক বেঈমানদের কারণে আমার মুমিন বান্দা কষ্ট পাবে, জাহান্নাম কষ্ট দিবে, আমি হতে দেব না। এই জন্য কোটি কোটি মাইল দূর থেকেও জান্নাতীরাও জাহান্নামের যখন এই অবস্থা তৈরি হবে, যখন তাপটা পেয়ে যাবে, মুমিনদেরকে আমার আল্লাহ এক সাইড করে হাউজে কাউসারের সামনে নিয়ে যাবে। আর ওই জাহান্নামের উত্তাল তরঙ্গের কারণে সমস্ত মানুষগুলো পিপাসার্ত হবে, একজন মানুষও বাকি থাকবে না যার কখনো পিপাসা লাগবে না। প্রত্যেকটা মানুষের পিপাসা লাগবে, মুমিন হোক, কাফের হোক, বেঈমান হোক, যেই হোক, যখন পিপাসা লাগবে আমার আল্লাহ মুমিনদেরকে এক সাইড করে পিপাসা নিবারণের জন্য যেই জিনিস দান করবে তার নাম হলো হাউজে কাউসার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই সময় কাফের মুশরিক বেঈমান আর মুনাফিক তাদের মধ্য থেকে এক দলকে আল্লাহর ফেরেশতারা বলবে, তোদের জন্য মুমিন বান্দারা কষ্ট পাচ্ছে, আর থাকিস না। উল্টা পিঠ করে ঘাড় ধরে ধরে এক একটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। একদল মানুষ যখন জাহান্নামে পড়ে যাবে, জাহান্নাম এই মানুষগুলারে পাইয়া ও মুসলমান আরো উত্তেজিত হবে আর বলবে, আল্লাহ তুমি আমাকে বানাইছো, আমি জাহান্নাম, আমি যেই হই না কেন আমারে তো বানাইছো তুমি, আমার খালিক তো তুমি, আমার কি খোরাক দিবা না, আমার কি খাবার তুমি যোগায়া দিবা না? আল্লাহ বলবে অবশ্যই দেব। ও ফেরেশতা যা, আরো একদল লোককে নিয়ে জাহান্নামে দিয়ে দে, জাহান্নামের খোরাক বানায়া দে। এইবার আইসা আর একদল লোক ইহুদি খ্রিস্টান গুলারে নিয়া জাহান্নামের খাদ্য বানায়া দিবে। এরপরেও জাহান্নাম ক্ষান্ত হবে না, আরো চাইতে থাকবে, আরো চাইতে থাকবে, গর্জন বেড়ে যাবে। সর্বশেষ আল্লাহ পাক যখন জাহান্নামের সমস্ত মানুষগুলারে জাহান্নামে দিয়ে দিবে, এরপরেও জাহান্নাম থামবে না। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার ক্ষুধা নিবারণ হয় নাই গো আল্লাহ। কত সংখ্যক মানুষকে জাহান্নামে দিবে একটু সংখ্যাটা বর্ণনা শোনেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা জানো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কত মানুষকে জাহান্নামে দিবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর নবী জানায়া দিলেন, জাহান্নামের মানুষ হবে তোমাদের মধ্যে তাকায়া দেখো, এই দুনিয়ায় নয়শত নিরানব্বই জন মানুষ আর একজন মানুষ, সব মিলা হয় এক হাজার। জোরে বলেন কত? সবাই বলেন কত? এক হাজার মানুষের মধ্য থেকে নয় শত নিরানব্বই জন মানুষকে জাহান্নামের খাদ্য বানায় দিবে। আল্লাহু আকবার বলেন। আর একটা মানুষকে নিয়ে জান্নাতে দিবে। এবার বলেন তো দেখি, জাহান্নামের সংখ্যা বেশি নাকি জান্নাতের সংখ্যা বেশি? আল্লাহর কাছে তওবা করেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, ও আল্লাহ, জাহান্নামের এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জনই যদি জাহান্নামী হয়, একটা মানুষ যদি জান্নাতি হয়, আমি কই একটা মানুষের কাতারে কি আছি নাকি? অবশ্য অবশ্যই আমার আপনার মন সাক্ষী দিবে না, না জীবনটা যে ভুল পথে চালাচ্ছি, আল্লাহ রসুলের পথ থেকে ভিন্ন পথে নিজে নিজে মন গড়া ভাবে চলছি, অবশ্যই আমি ওই নয়শো নিরানব্বই জনের কাতারে আছি, একজনের কাতারে কিন্তু আমরা নাই, ঠিক কিনা? এই জন্য তাকে দেখেন, পাবনা শহরে এই ভাঙ্গুড়া থানায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু এই তাফসিরুল কোরআন মাহফিল আজকে আপনাদের জন্য সাজাইছে। যদি সব মানুষ আসতো, এই রকম প্যান্ডেল দশ বারোটা কইরাও মানুষকে সামাল দেওয়া যেত না, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু সামান্য প্যান্ডেলের মধ্যে কতজন মানুষ, তাকে দেখেন মনে মনে ভাবেন, নয়শো নিরানব্বই জন যদি জাহান্নাম হয়, তাহলে একজন মানুষ যদি জান্নাতে যায়, দেখেন আমাদের সংখ্যা দেখলেই বোঝা যায় অল্প মানুষই তো জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করে দেব, মালিক তোমার কোরআনকে মহব্বত কইরা এই ভাঙ্গুড়া থানা থেকে লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে যেই মানুষগুলো তোমার কোরআন শোনার জন্য তাফসীর মাহফিলে এসে হাজির হয়ে তাফসীর শুনতেছে, ওগো দয়াল আল্লাহ, জীবনে ভুল করতে পারে, গুনাহ করতে পারে গো আল্লাহ, এই মানুষগুলারে তুমি জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করায় না। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এই জন্য আসুন সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে নিজেদেরকে শামিল করে দেই। যেখানেই মাহফিল হবে সেখানেই ছুটে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজে হাজিরা দিবেন। ও মুসলমান, আল্লাহর জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দেবেন। আল্লাহর নবী বলেন, যারা আমার পথে চলবে কিয়ামতের কঠিন ময়দানে আমি তাদেরকে হাউজে কাউসার পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাকের নবী তার উম্মতগুলা যারা ইমানদার মুমিন বান্দা তাদেরকে কেমনে চিনবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলে বললেন, আয়েশা গো, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি ওইভাবে চিনব। তোমার একটা প্রশ্ন করি, বলো দেখি, তোমার সামনে যদি হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়া ছেড়ে দেওয়া হয়, ওই ঘোড়ার মধ্য থেকে যেই ঘোড়ার কপালে সাদা রং থাকবে, আমি নবী যদি বলি এই ঘোড়াটা আমাকে এনে দাও, তুমি চিনতে পারবা কি পারবা না? আম্মা জান আয়েশা বলে, হ্যাঁ অবশ্যই চিনতে পারবো। বলে কিভাবে চিনবা? বলে তার কপালের মধ্যে সাদা ঝলমলে একটা চিহ্ন থাকবে, সেইটা দেখে ঘোড়াটা আমি চিহ্নিত করে আপনার কাছে এনে দেব। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের দিনে কোটি কোটি মানুষের সামনে যেই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছে, যেই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করেছে, ওযু করার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, যেই অঙ্গগুলো ওযুর পানি দিয়ে ধুইছে, এই ওযুর পানি ধোয়ার অঙ্গগুলো ওই আরশে আজিমের নিচে ঝলমল ঝলমল করতে থাকবে। এই ঝলমল ঝলমল যখন করবে, এদেরকে আমি চিনবো, এরা হলো গুনাহগার উম্মত, আমার খাঁটি ইমানদার উম্মত। ওই উম্মত গুলালে ধরে ধরে আমি আমার আমি নবীর কাছে আনবো। আমার আমি নবীর রহমতের হাত দিয়া আমার ওই উম্মতকে হাউজে কাউসার পান করায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা মানুষ পিপাসার্ত হবেন। আল্লাহর নবী যখন হাউজে কাউসার পান করে দিবে, হাউজে কাউসার পান করার সাথে সাথে জাহান্নামের তাপ পাইয়া যেই পরিমাণ তৃষ্ণা লেগেছিল, সেকেন্ডের ভেতরে সেই তৃষ্ণা দূর হয়ে যাবে।
আর আল্লাহ নবী বলেন, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তার পিপাসা লাগবে না। কিন্তু যেই মানুষগুলো দ্বীনের পথে চলে নাই, ওদের তৃষ্ণা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। জাহান্নামের মধ্যে যখন অতিষ্ঠ হয়ে যাবে, গুনাহগার পাপিষ্ঠ বান্দারা ফেরেশতাদেরকে বলবে, দাও না একটুখানি পানি এনে দাও না, ওই যে মুমিন বান্দারা পানি পান করে, আমাদেরকে একটু পানি দাও, খাদ্য দাও। আল্লাহ ডাক দেয়া বলবে, ও ফেরেশতা, ওই যে জাক্কুম ফল দেখা যায়, কাঁটা যুক্ত গাছ দেখা যায়, নিয়ে যা, এগুলো তাদেরকে দে। এই খাদ্যগুলো জাহান্নামীদেরকে এনে দেওয়া হবে। ক্ষুধার যন্ত্রণা এত বেশি থাকবে, কোনটা কাটা কোনটা খাদ্য দেখবে না, গুনবে না, ধরে ধরে মুখে নিয়ে চিবাইতে থাকবে, এক একটা চিবানি দিবে। ও মুসলমান, মুখের দাঁতগুলো মশলাগুলো ছিঁড়ে ছিটে চুরমার হয়ে যাবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তৃষ্ণার যন্ত্রণায় যখন পানি চাবে, আল্লাহ বলবেন, যা, পচা রক্ত আর পুঁজ জমা করে রেখে দিয়েছি, এই পুঁজ আর পচা রক্তগুলো নিয়ে জাহান্নামীদেরকে খাইতে দে। এগুলো আবার ঠান্ডা না, এগুলো আগুনে জ্বালানো উত্তপ্ত গরম। ফেরেশতারা জাহান্নামের সে উত্তপ্ত গরম পুঁজ আর রক্ত আইনা জাহান্নামীদের হাতে দিয়ে দিবে। জাহান্নামীরা তৃষ্ণার যন্ত্রণা সহ্য করতে না পেরে পুঁজ আর রক্ত কি আছে থাক, অমনেই যখন মুখে দেওয়া শুরু করবে, মুখে দেওয়ার সাথে সাথে দুর্গন্ধে মুখটা নষ্ট হয়ে যাবে। এরপরে আগুনের উত্তাপের কারণে পুরা ঠোঁটগুলো ঝলসে কুকুরের মতো ঠোঁটগুলো নিচে নেমে যাবে। একটু চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত শাস্তি পেতেই থাকবে, কোনদিন তৃষ্ণাও মিটবে না, কোনদিন জাহান্নামের আযাবও বন্ধ হবে না, আবার কোনদিন মরণও তাদের হবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ওই দিন জাহান্নামীরা আল্লাহর কাছে আশঙ্কা করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় হায়, এই জাহান্নামের মধ্যে শাস্তি পাওয়ার চাইতে আমরা যদি মাটি হয়ে যাইতাম কতই না ভালো হতো। যতই আফসোস করবে কোনো লাভ নাই, মাটিও হতে পারবে না, তারা চিরদিন জাহান্নামে ধুকে ধুকে মরবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সেই জাহান্নামের সেই জাহান্নামের কঠিন ভয়াবহতা থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই পথ, সেটা হলো হাউজে কাউসারের পথ। এই হাউজে কাউসারে যারা আসতে পারবে তারাই সেদিন পিপাসার্ত থেকে মুক্ত হবে, তারাই সেদিন ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্ত হবে। সুতরাং ও প্রাণপ্রিয় মুসলমান ভাই, কলিজায় হাত দিয়ে বলেন, আমরা ওই জাহান্নামের তরঙ্গ উত্তাপ তাপের মধ্যে থাকবো নাকি আল্লাহর তৈরি জান্নাতে হাউজে কাউসারের পানি পান করে যাব? জোরে বলেন, কোথায় থাকবো? হাউজে কাউসারে থাকবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ওই হাউজে কাউসারের পানি যদি পান করতে হয়, আমার আপনার সম্পদ, আমার আপনার মাল, ধন দৌলত যা কিছু আছে সব কিছু অন্যায়ভাবে যাত্রা গানের পিছনে যদি খরচ করি, তাহলে কি হাউজে কাউসারের পানি পান করা যাবে? জোরে বলেন না, যাবে না। সুতরাং আল্লাহ আমাকে আপনাকে মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আর বলেছেন দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমারে দিলাম। আমরা যদি বলি আল্লাহ তুমি আমারে কেমনে দিলা, আমরাই তো কত কষ্ট করে সারাদিন ঠাটা পড়া রৌদ্রের মধ্যে খেটে খেটে টাকা অর্জন করলাম, তুমি আবার কেমনে দিলা, কামাই তো আমি করলাম। আল্লাহ বলেন না, কামাই তুই করস নাই, আমি আল্লাহ তোরে দিয়েছি। জোরে কর সুবহানাল্লাহ। আপনি বলেন দেখি, যেদিন দুনিয়ায় মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলেন, আপনার হাতে কয় লাখ টাকা ছিল? সবাই বলেন কয় লক্ষ টাকা আপনার হাতে ছিল? একটা টাকাও ছিল না। আপনি যে খাবেন কি খাবেন সেটাও আপনার কাছে ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো আপনার খাদ্য নাই, খাদ্যের ব্যবস্থা করলেন মায়ের বুকে। এরপরে নরম খাবার দরকার, আমার আল্লাহ তোমার দাঁতের ব্যবস্থা করলেন। এরপরে শক্ত খাওয়া দরকার, শক্ত খাবার খাওয়া দরকার, আল্লাহ শক্ত দাঁতের ব্যবস্থা করলেন। এরপরে আল্লাহ বললেন তুমি এবার রিজিকের অন্বেষণে নামো, তুমি একটা বীজ জমিনে বপন করবে, আমি আল্লাহ একটা বীজের পরিবর্তে সাত শত খাদ্য দানা তোমারে উপহার দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন দেখি, মাঠে ঘাটে যে কোনো জায়গায় যখন ধান রোপণ করেন, কয়টা ধান রোপণ করেন? জোরে বলেন, একটা। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, তুমি একটা শস্য আবাদ করছো, বীজ বপন করছো, ওই একটা ধান থেকে আমি আল্লাহ যে গাছটা তৈরি করেছি, ওই গাছের মধ্য দিয়ে আমি আল্লাহ সাত সাতটা শীষ বের করে দিয়েছি। জোরে কর সুবহানাল্লাহ। এক একটা শীষে কমপক্ষে এক শত করে দানা থাকে। জোরে কর সুবহানাল্লাহ। এরকম সাতটা শীষে বলেন তো কয়শো দানা থাকে? সাত শত দানা থাকে। তাহলে ধান বপন করলেন কয়টা? একটা। বিনিময়ে আমার আল্লাহ গাছ দিলেন, গাছের মধ্য দিয়া শীষ দিলেন কয়টা? সাতটা। সাতটা শীষ, প্রত্যেকটা শীষের দানা দিলেন কয়টা? এক শতটা। প্রত্যেকটা দানা যখন হিসাব করলেন, তাহলে একটা বীজের মধ্য থেকে আমার আল্লাহ সাত শত দানা বের করে দিলেন। যিনি, তার নামটা মোহাব্বতের সাথে বলেন কে?
তাহলে এবার বলেন, আমি যদি একটা বীজ বপন করতাম, আল্লাহ যদি আমাকে একটাই ফিরিয়ে দিত, তাহলে কিন্তু আপনি বড় লোক হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, খাইতেই তো পারতেন না। কথা বলেন ঠিক কি না? আপনি কয়টা দান গুনে গুনে আপনি বপন করবেন, ওই কয়টা আপনারে ফিরিয়ে দিবে, আর ওইটা খায় কি আপনার পেট ভরবে? না, আপনার পেটও ভরবে না, লাভবানও হতে পারবেন না। আল্লাহ বলে, বান্দা আমার নামটা নিয়ে বিসমিল্লাহ বইলা তুমি বীজটা বপন করো, একটা থেকে আমি সাতশোটা দান করব। জোরে কও সুবহানাল্লাহ। তুমি নিজে খাইবা, সন্তানরে খাওয়াইবা, বিবি বাল বাচ্চা খাবে, তুমি আবার সংগ্রহ করে সঞ্চয় করতে পারবে, কিন্তু তোমার শেষ কোনোদিন হবে না। তাহলে বোঝা গেল এই সব কিছু দিলেন বলেন তো কে? সে আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে দিয়েছি, এগুলো তোরে দিছি আমি আল্লাহ আমানত, এগুলো যদি খরচ করতে হয় নিজের ইচ্ছায় খরচ করা যাবে না, আল্লাহর দেওয়া হুকুম মোতাবেক খরচ করতে হবে, ঠিক কিনা? আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম হলো, আমি আল্লাহ তোরে দিলাম, মায়ের পেট থেকে আইসা পাস নাই, আমি আল্লাহ তোরে অনেক দিছি, ওই জিনিসটা এখন গানের অনুষ্ঠানে খরচ করিও না, যাত্রা পালায় খরচ করিও না, আর্জেন্টিনার ব্রাজিলের খেলার ভেতরে লক্ষ লক্ষ টাকা দিয়া পতাকা বানায় তুমি নষ্ট করো না, বাজি খেলো না, জুয়া খেলো না, আবার বাজি ধরে ধরে তোমরাও সম্পদ অপচয় করো না। এই সম্পদ তোমাকে আমি আল্লাহ ভালোবাসা মহব্বত করে আমানত দিছি, এই সম্পদটা খরচ করবা তুমি নিজে খাওয়ার জন্য, সম্পদ খরচ করবা তোমার স্ত্রীরে খাওয়ার জন্য, তোমার সন্তানাদিদেরকে খাওয়ানোর জন্য, আত্মীয় স্বজনদের খাওয়ানোর জন্য। আর যদি খরচ করতে হয় মসজিদে খরচ করবা, মাদ্রাসায় খরচ করবা, জনগণের কল্যাণে কালভার্ট ব্রিজ টিউবওয়েল তৈরি করে দিবা, কিন্তু কখনো জুয়া অন্যায় কাজের মধ্যে লাগানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি লাগা দেই, এই টাকায় আমাকে আপনাকে জান্নাতে নিতে পারে, এই টাকায় আমাকে আপনাকে জাহান্নামে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যেই টাকা আমি আপনি অন্যায় কাজের মধ্যে ব্যয় করব, মনে করেন একটা টেলিভিশন কিনলে, টেলিভিশন আপনার বাড়িতে যারা দেখতেছে, আপনি কিনছেন একদিন, গুনাহ হবে টেলিভিশন আছে যতদিন। কথা বলেন ঠিক কি না? টেলিভিশন কিনছেন কয়দিন? একদিন। কিন্তু ওই টেলিভিশন যতদিন চলছে ততদিন নাটক সিনেমা অন্যায় কাজকর্ম যারা দেখছে ততদিন পর্যন্ত গুনাহগুলো ফ্লেক্সি লোড হইয়া বিকাশ নগদের মতো আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে যখন উঠবেন, আপনার সামনে যখন অগণিত অসংখ্য গুনাহ পেশ করা হবে, আপনি বলবেন আল্লাহ এত গুনাহ তো আমি আমার হাত দিয়ে কোনোদিন করি নাই। আল্লাহ জানিয়ে দিবে তুমি কি দুনিয়ায় টেলিভিশন কেন নাই? ওই টেলিভিশন দিয়া যত অন্যায় অপকর্ম দেখছে, তোমার বিবি দেখছে, তোমার সন্তান দেখছে, সবাই দেখে দেখে প্র্যাকটিস করছে, অন্যায় কাজ করছে, ওরা দেখে তারা গুনাহ করে যত গুনাহ হয়েছে সমস্ত গুনার এক ভাগ তোমার আমলনামায় চলে আসছে।
আর তুমি যদি বান্দারে তোমার এই টাকাটা মসজিদে দিয়ে যাইতা, এই মসজিদের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত হতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজ প্রশান্তি নিয়ে মুসল্লিরা যখন আদায় করত, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকেও বেশি বেশি নেকি দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ এত সব তো দুনিয়া আমি অর্জন করি নাই, কই থেকে আসলো? আল্লাহ বলবে, বান্দা তুমি এক টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার, দশ হাজার, বিশ হাজার তুমি যে মসজিদে দিছিলা একটা এসি কেনার জন্য, মসজিদটা সুন্দর পাকা করার জন্য, মানুষকে আরাম দিয়ে নামাজ পড়ানোর জন্য, যতদিন পর্যন্ত মসজিদটা টিকে ছিল, আমি তো আল্লাহ এত নিমুখ হারাম না যে আমি আল্লাহর অ্যাকাউন্টে দিল আর আমি আল্লাহ তার অ্যাকাউন্ট থেকে আমার সব বাড়ায়া দিব না, এরকম না। দুনিয়ার ব্যাংকে রাখলে এক টাকা রাখলে সেখান থেকে সুদের টাকা বেড়ে যায়। আর বান্দা তুমি যদি আমার আল্লাহ নবী মুহাম্মদে মসজিদ আর মাদ্রাসার অ্যাকাউন্টে যদি ঢুকায় দাও, তোমার এক টাকা পেলে পুষে আমি আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিয়া দেই। সুতরাং বলেন দেখি, আমরা কি আমাদের সম্পদ গুনার কাজে ব্যয় করব নাকি আল্লাহ আল্লাহ রাসূলের কাজে ব্যয় করব? ও মুসলমান ভাই, এই জন্য আসো, আল্লাহর নবী বলে গেছেন, ও মহিলারা তোমরা বেশি বেশি দান খয়রাত করো। আল্লাহর নবীরে জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ কেন মহিলাদেরকে বেশি বেশি দান করতে বললেন? আল্লাহর নবী বললেন, আমি মিরাজের রাত্রিতে দেখলাম সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে আগুনে জ্বলতেছে মহিলারা। সুতরাং ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তুই বেশি বেশি করে তোমরা দান আর সদকা করে দাও, তাহলে আমার আল্লাহ এই উসিলায় তোমাদের জাহান্নামের আগুন নিভায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই পরকালের কঠিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, পরকালে আমার আপনার মর্যাদা বৃদ্ধির জন্য, আমার আপনার জান্নাতটা সুন্দর হওয়ার জন্য, আমার আপনার যদি একটা টাকা থাকে, ওই এক টাকা থেকে একটা পয়সা হলেও মসজিদে দেই, মাদ্রাসায় দেই, আর বাকি টাকাগুলো আমার নিজের জন্য, স্ত্রীর জন্য খরচ করি। অর্থাৎ আপনার সম্পদ থেকে একটা অংশ আল্লাহর অ্যাকাউন্টে দিয়ে রাখেন। বিশ্বাস যদি না হয়, কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন, বলবেন আনসারী হুজুর আপনি বলছিলেন আল্লাহর অ্যাকাউন্টে এক টাকা দিলে শুধু বাড়বে আর বাড়বে, অগণিত সব আল্লাহ দিবে, কিন্তু আজকে তো পাইলাম না। আমি আল্লাহর সাথে বুঝবো কেন? আল্লাহ পাক স্বয়ং নিজে বলেছেন যে আমার জন্য এক টাকা দেয়, আমি তার জন্য অগণিত দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমার কথা না আল্লাহর কথা? মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার জন্য তুমি যদি দান করো, কর্জে হাসানা দাও, মানে আমার অ্যাকাউন্টে যদি রাখো, আমি আল্লাহ তোমাকে এত পরিমাণ দিব। এত পরিমাণ কত পরিমাণ? বলে কাসীর, এত বেশি দেব, সংখ্যা আল্লাহ বলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভান্ডারে কি কম আছে? জোরে বলেন কম আছে? না। খালেস নিয়তে, আল্লাহর নিয়তে, আল্লাহকে রাজি খোশা করা করার জন্য আমি আপনি যদি অল্প দেই, ওটাকে আল্লাহ কত দিবে আল্লাহ ভালো জানে। আর আল্লাহ যদি নিজের হাত দিয়া দেয়, বান্দারে কম দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ।